হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম তো দেখো আজকে একটা আমি গায়ক ধরে নিয়েছি আচ্ছা তাগড়া গায়ক ঠিক আছে তোমাদেরকে একটা ছোট্ট করে গান শোনাবে তো গানটা কেমন হচ্ছে শুনে কমেন্ট করে বলবে হ্যাঁ রেঙ্গা चाहूंगा मैं तुझे साँझ सवेरे फिर भी कोई अब नाम को तेरे आवाज मैं न दूंगा चैन मेरा दर्द है तू किसको पता मैं तो मेरे यार বার বারা জুমে না দুগা বাই গানটা কেমন লাগলো ভালো করে কমেন্ট করে বলে জানাবেন ঠিক আছে কথা